জরায়ু ফুলে গেলে কি হয়? সাতটি লক্ষণ জেনে নিন এখনই। নারীদের গোপন স্বাস্থ্য সমস্যা মানে লজ্জা নয়, বরং সচেতনতা, আর সচেতনতাই পারে বড় বিপদ থেকে বাঁচাতে। আপনার পরিচিত কোনো নারী এই সমস্যায় ভুগছেন, তাহলে আজকের ভিডিওটা তার জন্য জীবন রক্ষার বার্তা হতে পারে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ আজ আমরা জানাবো জরায়ু ফুলে যাওয়ার সাতটি প্রধান লক্ষণ, যেগুলো অবহেলা করলে ভবিষ্যতে মারাত্মক বিপদে পড়তে পারেন। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার হলো তলপেটে ভারী অনুভব বা চাপ অনুভব করা। মেয়েরা অনেক সময় বলে তলপেটটা সবসময় ভারী ভারী লাগছে। বিশেষ করে মাসিকের বাইরে যদি এমন অনুভূতি হয় তাহলে এটাকে সিরিয়াসলি নিতে হবে, কারণ এটা জরায়ু ফুলে যাওয়ার প্রাথমিক লক্ষণ। কমেন্টে লিখুন, আপনি বা আপনার পরিচিত কেউ কি এমনটা অনুভব করেছেন কখনো? দুই নাম্বার হলো অতিরিক্ত রক্তপাত বা অনিয়মিত পিরিয়ড। নিয়মিত পিরিয়ড হচ্ছে না বা রক্তপাত হচ্ছে অস্বাভাবিকভাবে বেশি, এটাই হতে পারে জরায়ুতে টিউমার বা ফাইব্রয়েডের কারণে ফুলে যাওয়ার সিগন্যাল। বিশেষ সতর্কতা, মেয়েরা প্রায় ভাবেন এটা হরমোনাল সমস্যা, কিন্তু ভিতরে ভিতরে জরায়ু ফুলে উঠছে, সেটা ধরা পড়ে না। তিন নাম্বার হলো প্রস্রাবের অসুবিধা বা ঘন ঘন প্রস্রাব চাপ দেওয়া। জরায়ু যখন ফুলে যায় তখন এটা ইউরিন ব্লাডের চাপ ফেলে, ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, কিন্তু ঠিকভাবে মূত্রত্যাগ হয় না। জানেন কি, অনেক নারী ভাবেন এটা কিডনির সমস্যা, বাট আসলে মূল সমস্যা জরায়ু। চার নাম্বার হলো কোমর ও পিঠে ব্যথা। হঠাৎ করে কোমর ও পিঠে ব্যথা শুরু হয়েছে, বিশেষ করে যদি সেটা একটানা হয় এবং ওষুধে আরাম না আসে, তাহলে সমাধান জরায়ুতে ফুলে যাওয়ার সময় আশেপাশের নার্ভে চাপ পড়ে, যার ফলেই ব্যথা হতে পারে। ভিডিওটা বন্ধ না করে চালিয়ে যান, সামনে আরো গুরুত্বপূর্ণ লক্ষণ আসছে।
পাঁচ নাম্বার হলো পেটের আকৃতি বেড়ে যাওয়া বা ফোলা লাগা। আপনি যদি দেখেন হঠাৎ পেটটা যেন ফুলে আছে বা পেটের গঠন পরিবর্তন হয়ে গেছে, তাহলে ভুলেও এটাকে গ্যাস ভেবে অবহেলা করবেন না। মনে রাখবেন, জরায়ু ফুলে গেলে এটা পেটেও প্রতিফলিত হতে পারে। ছয় নাম্বার হলো গর্ভধারণের সমস্যা। অনেকেই গর্ভধারণ করতে পারছেন না, কিন্তু কারণ খুঁজে পাচ্ছেন না। জরায়ু ফুলে গেলে ভ্রূণ ধারণের পরিবেশ বাধাগ্রস্ত হয়। সঠিক সময়ে চিকিৎসা না নিলে ভবিষ্যতে সন্তান নেওয়ার সুযোগ কমে যেতে পারে। সাত নাম্বার হলো সহবাসের সময় ব্যথা বা অস্বস্তি অনুভব করা। এই বিষয়ে অনেকে মুখ খুলতে চান না, কিন্তু জরায়ু ফুলে গেলে এটি একটি খুব সাধারণ এবং কষ্টদায়ক উপসর্গ। ব্যথা বা অস্বস্তি কিংবা রক্তপাত, এগুলো গোপন রেখে নিজের ক্ষতি করবেন না। ভিডিওটি সারাংশের পরামর্শ। এই সাতটি লক্ষণ যদি আপনার বা আপনার পরিচিত কারো মধ্যে দেখা দেয়, তাহলে দেরি না করে একজন গাইনোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। প্রাথমিক চিকিৎসা নিলে এই সমস্যা সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, একটা লাইক দিন। কমেন্টে জানান কোন লক্ষণটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো। শেয়ার করুন, একজন নারীর জীবন বাঁচাতে পারেন আপনার একটি শেয়ার দিয়ে। এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে। সচেতন হন, সুস্থ থাকুন, কারণ আপনার সুস্থতাই আমাদের দায়িত্ব। আল্লাহ হাফেজ।